যেদিন দোয়াগুলো কবুল হবে, স্বপ্নগুলোও সেদিন পূরণ হবে। হয়তোবা কৃতজ্ঞতার অশ্রু ঝরতেই থাকবে, ঝরতেই থাকবে। যার মনে শান্তি আছে তার চেয়ে সুখী মানুষ আর নেই। যার মনে শান্তি আছে তার চেয়ে সুখী মানুষ আর নেই। এই শান্তি অর্জিত হয় মহান রবের সাথে সম্পর্ক মজবুত করার মাধ্যমে। অন্তরে বয়ে যাওয়া কষ্টের বোঝা একমাত্র আমাদের রব জানেন। আর এটা কি যথেষ্ট নয় যে তিনি আমাদের কষ্টের কথাগুলো জানেন, আমাদের মনের কষ্টগুলো জানেন, আবার তিনি সব কিছু দূর করে দেন। জান্নাত যার স্বপ্ন, দুনিয়ার কষ্ট যত আঘাত আসুক না কেন, যত বিপদ আসুক না কেন, তার মনে দুনিয়ার মোহ একটু জায়গা করে নিতে পারে না। তার স্বপ্ন হচ্ছে জান্নাত লাভ করা। গুনাহের কাছে পা বাড়াতে গিয়ে যারা ফিরে আসে, যারা গুনাহ করতে গিয়ে আল্লাহর ভয়ে ফিরে আসে, না গুনাহ করা যাবে না। মহান সৃষ্টিকর্তা দেখতেছেন, শুনতেছেন, জানতেছেন, তার জায়গা মহান রাব্বুল আলামিনের কাছে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমানিত করবে, কথার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমানিত করবে, তাকে বন্ধুত্ব বানানো উচিত না। তার সাথে সুসম্পর্ক রাখাটাই উচিত না যে তোমাকে ঠাট্টার ছলে মানুষের সামনে অপমানিত করছে। প্রিয় দর্শক, অনেক দেখতে পারবেন বা অনেক দেখেনও, এরকম অনেক মানুষ আসছে যারা ঠাট্টা করে দশটা মানুষের সামনে আরেকজনকে অপমানিত করে, ঠাট্টা করে মানুষের সামনে অপমান করতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদেরকে বন্ধু বানানো উচিত না, তাদের ছত্র ছায়ায় থাকাটা উচিত না। যদি আপনি বিবেকবান মানুষ হন, তাহলে যারা আপনাকে অপমানিত করছে মানুষের সামনে, মানুষের সামনে আপনাকে ছোট করছে, তাদের সাথে সম্পর্ক রাখাটা উচিত না। এই জন্য মনের আবেগ দিয়েও কারোর সাথে সম্পর্ক রাখা ঠিক না, আবেগে জড়িয়ে পড়াটাও ঠিক না। আবেগে জড়িয়ে পড়ে আরেকজনের সাথে সম্পর্ক রাখবেন, হয়তো বা সেও আপনাকে এক সময় দূরে ঠেলে দেবে, কটু কথা বলতে দ্বিধাবোধ করবেন আপনাকে। ধন্যবাদ সবাইকে।